বলছিলাম দাদা, কটা বাস চলে?
আমার কোম্পানির চারটা চলে।
চারটা চলে।
হুম।
পুরুলিয়া থেকে কটা চলে?
পুরুলিয়া থেকে চারটাই চলে, দুটো তুলিন চলে নাইট গাড়ি, আর ডে সার্ভিস দুটো আমার।
আচ্ছা
এটা আট বছর ধরে চলছে, আট ন বছর প্রায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে রাত সাড়ে নটা, আর এখন আমি রয়েছি পুরুলিয়া বাস স্ট্যান্ডে। আর আজকে আমি আপনাদেরকে জানাবো যে পুরুলিয়া থেকে দীঘা যাওয়ার জন্য কী বাস রয়েছে, কখন বাস রয়েছে, কত সময় ধরে বাস রয়েছে, আর কখন থেকে দীঘা ছাড়ে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক আর দেখা যাক। আর এখন রাতের সময় পুরুলিয়ার বাস স্ট্যান্ডের যে ভিউটা, পুরুলিয়া বাস স্ট্যান্ড কেমন সেটা জাস্ট দেখুন রাতের সময়। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ পুরো ফাঁকা রয়েছে বাস স্ট্যান্ড, চারপাশে বাস দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আর জাস্ট রাতের ভিউটা দেখো বাস স্ট্যান্ডের, দারুণ লাগছে এখন শীতের সময়, ঠিক আছে। আর সো বন্ধুরা, এখন আমি রয়েছি পুরুলিয়া বাস স্ট্যান্ডে, আর এখন প্রায় নটা চল্লিশ মিনিট বাজে। আর আমি আপনাদেরকে বললাম যে আজকের যে আপডেটটা সেটা দীঘার বাস সম্বন্ধে হবে, ঠিক আছে। আর আমার সাথে রয়েছে ড্রাইভার, ঠিক আছে, দীঘার বাসের ড্রাইভার। ওনার কাছে জানবো যে পুরুলিয়া থেকে দীঘার বাসের কটা বাস আছে আর কত ধরে সময়। বলছিলাম দাদা, কটা বাস চলে?
আমার কোম্পানির চারটা চলে।
চারটা চলে।
হুম।
পুরুলিয়া থেকে কটা চলে?
পুরুলিয়া থেকে চারটাই চলে, দুটো তুলিন চলে নাইট গাড়ি, আর ডে সার্ভিস দুটো আমার।
আচ্ছা
এটা আট বছর ধরে চলছে, আট ন বছর প্রায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুলিন থেকে যে গাড়িগুলো চলে, ঠিক আছে, সেই গাড়িগুলো তুলিন থেকে ছাড়ার সময় কত?
তুলিন থেকে পাঁচটা কুড়ি।
পাঁচটা কুড়ি। আচ্ছা, পুরুলিয়া কটার সময় পৌঁছায়?
এখানে ঢুকছে সাতটা কুড়িতে,
আচ্ছা আচ্ছা। আর এইখান থেকে ছাড়ার সময় কত?
এইখান থেকে সাতটা চল্লিশ,
সাতটা চল্লিশ। আচ্ছা, ওইখানে কত পৌঁছাচ্ছে কখন?
সেখানে ভোর চারটার সময় ঢুকে যাচ্ছে।
আচ্ছা, কোন রুট দিয়ে যায়?
ওটা আসছে তুলিন থেকে কোটশিলা, ঝালদা, জয়পুর, পুরুলিয়া, আদ্রা, কাশীপুর, রঘুনাথপুর,
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
এপাশে ছাতনা, বাঁকুড়া, বিষ্ণুপুর রোড, চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বেলদা, এগরা, কাঁথি, দীঘা।
হুম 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 আচ্ছা আচ্ছা। বুঝলেন, রঘুনাথপুর পৌঁছাবার সময় কত?
রঘুনাথপুর ভোর ছটায়।
আচ্ছা আচ্ছা। বিষ্ণুপুর?
বিষ্ণুপুর আপনার হচ্ছে
বিষ্ণুপুর কটার সময় পৌঁছায় এই পুরুলিয়া থেকে?
পুরুলিয়া থেকে পৌঁছাচ্ছে আপনার হচ্ছে চল্লিশে, দশটা চল্লিশে।
দশটা চল্লিশে রাতে।
হুম।
আচ্ছা আচ্ছা। ভাড়া কত রয়েছে?
ভাড়া দীঘা রয়েছে ভাড়া চারশো টাকা পুরুলিয়া থেকে।
চারশো টাকা। আচ্ছা আচ্ছা। ওই দিক থেকে ফেরার সময় কত গাড়ির?
সেখানে দীঘাতে ছাড়ছে ছটা কুড়ি, সন্ধ্যা ছটা কুড়ি।
ছটা কুড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এখানে পুরুলিয়াতে কটার সময় পৌঁছাচ্ছে?
পুরুলিয়া ঢুকছে এখানে চারটা চল্লিশ।
আচ্ছা আচ্ছা। সেম রুট দিয়েই কি আসে বাস?
না, সেম রুট দিয়ে দুটো না, আমার গাড়ি যে ডে সার্ভিস দুটো গাড়ি purulia to digha, সেগুলো চলছে।
হুম হুম আচ্ছা
এখান থেকে ছাড়ছি, আমি যাচ্ছি লালপুর, লালপুর থেকে মানবাজার, খাতড়া, আখুটার মোড়, রায়পুর, পি মোড়, সারেঙ্গা, গোয়ালতোড়, পিড়াকাটা, মেদিনীপুর, খড়গপুর, বেলদা, এগরা, কাঁথি দিয়ে দীঘা।
আচ্ছা হুম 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 আচ্ছা হুম আচ্ছা, এটা হচ্ছে ডের আচ্ছা,
ডে সার্ভিস। এর টাইম হচ্ছে এখানে আমি চারটা চল্লিশে ভোরবেলায় ছাড়ি, সেখানে বেলা তিনটার সময় আমি পৌঁছাই, তিনটা কুড়িতে।
হুম আচ্ছা আচ্ছা
ফের রিটার্ন টাইম ওপাশ থেকে হচ্ছে দীঘাতে ছাড়বো সাতটাতে, এখানে পৌঁছাবো আমি সন্ধ্যা সাতটায়।
হুম আচ্ছা আচ্ছা
তার মধ্যিখানে এক ঘন্টা লাঞ্চের টাইম দেওয়া থাকে
আচ্ছা আচ্ছা লাঞ্চের জায়গাটা কোথায়?
পশ্চিম মেদিনীপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডে।
আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, এখন এই ছিল পুরুলিয়া বাস স্ট্যান্ডের থেকে দীঘা যাওয়ার আপডেট। এখন আমি সামনে সামনে একটা দীঘারই বাস লাগা রয়েছে। এখন বাসের যে কন্ডিশন আছে, বাসের যে ভিতরে যে আছে সেটাও একবার আমি আপনাদেরকে দেখাবো। চলুন, কেমন কন্ডিশন রয়েছে, কেমন বাস রয়েছে। বুঝলাম দাদা, বাসের কন্ডিশন কেমন আছে?
বাসের কন্ডিশন খুব সুন্দর, আমাদের সুপারফাস্ট গাড়ি আছে, একদম শর্ট টাইমের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সবথেকে বড়ো কথা হচ্ছে প্যাসেঞ্জার আমাদের গাড়িতে খুব সেফটিতে সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা বলছিলাম এটা কি এসসি বাস না নন এসসি?
না, এটা non A C bus.
Non A C. তো বন্ধুরা চলো একবার আমরা ভিতরে গিয়ে দেখি যে বাসের বাসটা কেমন। এটা হচ্ছে তো বাইরের লুকটা, যাক বাইরের লুকটা খুব সুন্দর রয়েছে, ঠিক আছে। ভিতরটাও একবার আমরা দেখবো আর কি। তো বন্ধুরা চলো বাসের ভিতরে যাওয়া যাক আর দেখা যাক, ঠিক আছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে দীঘার যেটা ডে সার্ভিসের বাস, সেই ডে সার্ভিসের বাস। আর জাস্ট বাসের লুকটা দেখো, খুব সুন্দর লুক রয়েছে, ঠিক আছে। আর সিটগুলো মোটা মোটামুটি খুবই সুন্দর আছে, আরামদায়ক আছে। একটু আমি চেক করি, আহা ভালো আছে। বলছে আপার লোয়ার করা যাবে কি না?
না, এটা স্টেট আছে,
আচ্ছা, স্টেট আছে। তো বন্ধুরা আচ্ছা আচ্ছা তো বন্ধুরা এটা স্টেট আছে।
হ্যালন সিট আছে তো।
আর বাস মোটামুটি একদম নতুন আছে, ভালো আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের ডে আর নাইট দুটোই পুরুলিয়ার বাস স্ট্যান্ড থেকে দীঘা যাওয়ার জন্য বাস পাওয়া যাচ্ছে। এটা আমাদের কিন্তু খুব একটা ভালো বিষয়, কারণ অনেক সময় মানুষ দীঘা যাওয়ার জন্য সবারই ইচ্ছা থাকে, ঠিক আছে, কিন্তু ঠিক টাইমিং মেনটেন্স না হওয়ার কারণে যেতে পারে না। কিন্তু এখন পুরুলিয়া থেকে যাওয়ার জন্য দীঘা কোনো চিন্তা নেই। পুরুলিয়া থেকে যে বাসগুলো ছাড়ে আরমান এবং রুদ্রাণী, আচ্ছা দুটো গাড়ি, ঠিক আছে, এই গাড়িগুলো চলে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওর আপডেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং যদি বাস সম্বন্ধে আরও কিছু জানার থাকে সেটাও জানাবে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।